Big breaking, এগারো জন কংগ্রেস এপি সদস্য থাকা সত্ত্বেও দুইজন বিজেপি ও একজন নির্দল নিয়ে কিভাবে মালেগড় বোর্ড বিজেপির দখলে গেল, প্রশ্ন কংগ্রেস কর্মী শাহরুল আলমের। পাশাপাশি সদ্য গঠিত করিমগঞ্জ জেলা কমিটি ও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মুখ খুললেন কংগ্রেস কর্মী শাহরুল আলম ওরফে সুমন। শুনে নেব বিস্তারিত।
নাম হলো শাহরুল আলম সুমন। আমি আজকে মিডিয়ার সামনে আসার মূল কারণ হলো গিয়া, মূল সাবজেক্ট হলো গিয়ে আমাদের মালেগড় ব্লক কংগ্রেস কিভাবে বিজেপির হাতে চলে গেল এবং নতুন ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটি যেটা কিরকম, এটা কমলাক্ষ দেব পুরকায়স্থ এবং সিদ্দিক আহমদের ঘনিষ্ঠরা সুযোগ পেলেন। প্রথম কথা হলো গিয়া মালেগড় ব্লক কংগ্রেস নিয়ে এক নম্বর পয়েন্ট। আমরা দেখেছি মালেগড় ব্লকের আন্ডারে চোদ্দ জন এপি সদস্য, তার মধ্যে এগারো জন ভারতীয় জাতীয় কংগ্রেসের, দুজন বিজেপি, একজন নির্দল। সেই জায়গায় বিজেপির তত্ত্বাবধানে বিজেপির আন্ডারে কিরকম গেল সেটা সেটা মালেগড় ব্লক। সেই জায়গায় শুনতে পেরে পেয়েছি চারজনকে দেওয়া হয়েছে দায়িত্ব, এবং ওরা কারা চারজন, কিভাবে নেতৃত্ব দিয়েছেন, কিভাবে বিজেপির হাতে গেল, আজ আজ দিন পর্যন্ত সেটা ক্লিয়ার করা হলো না। জেলা কংগ্রেস সভাপতি মহাশয়কে আমি বলতে চাই, কংগ্রেসের নতুন কমিটিতে নাম নেই অসংখ্য যোগ্যদের, সেই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া? এখনো পর্যন্ত সেই প্রতিক্রিয়া আপনার দেখতে পাচ্ছি না কেন? নির্বাচন আসলে ফিশারম্যানকে আমরা ভোট ব্যাংক মানিয়েছি, কিন্তু আজকে ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটিতে ওদেরকে কোনো স্থান নেই। সেই জবাবগুলো কে দিবে? তাপস কাকু মহাশয়, জেলা সভাপতি কমিটিকে দিয়ে কি দুই হাজার ছাব্বিশে আমরা বিজেপিকে বিজেপিকে পরাস্ত করতে পারবো? জেলা সভাপতি মহাশয়, আপনার কি আসে যায়? কারণ মহলের বিভিন্ন মহল থেকে আমরা শুনতে পাচ্ছি আপনি বুঝি কমলাক্ষর ঘনিষ্ঠ, কিন্তু আমার জনগণকে কিভাবে বুঝবো না উনি তাপস কাকু কমলাক্ষদের ঘনিষ্ঠ হতে পারেন, কিন্তু একজন উনি সত্যিকারের কংগ্রেসি। কিভাবে আমরা বুঝিয়ে দিতে পারবো? কারণ আমরা দেখে দেখতে পেয়েছি এই যে কমিটি, নতুন কমিটি বানানো হয়েছে, সেই কমিটিতে কমলাক্ষর অত্যন্ত যারা ওরাই কংগ্রেস কমিটিতে। আমি আমি আজকে রাজীব ভবনে গৌরব গগৈ মহাশয় আমার প্রদেশ কংগ্রেসের সভাপতি এবং বিপুল গগৈ মহাশয়কে আমি লিখিতভাবে ওনাদেরকে আমার করিমগঞ্জের জেলা কংগ্রেস কিভাবে চলছে এবং বিজেপিকে কিভাবে উপহারস্বরূপে ওনারা মালেগড় ব্লক কংগ্রেস দিয়েছেন, আমি সেই ব্যাপারে লিখিতভাবে সুন্দরভাবে দিয়েছি। আমাকে ওনারা আশ্বাস দিয়েছেন সুন্দরভাবে গম্ভীরভাবে আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট ওনারা দেখবেন। আমরা যখন আপনাকে জেলা সভাপতি পেয়েছিলাম তখন মনে হয়েছিল আমরা কিছু পরিবর্তন পাব, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে বর্তমান আপনার নেতৃত্বে যেটা ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটি নতুনভাবে গঠিত হয়েছে সেটা কমলাক্ষ দে পুরকায়স্থ এবং সিদ্দিক আহমদের মতো বরখাস্ত বিধায়কের ঘনিষ্ঠদেরকে স্থান দেওয়া হয়েছে এবং ওদেরকে আপনার আপনি যেদিন থেকে জেলা সভাপতি হয়ে হয়েছেন সেই দিন থেকে ওনারা এসে কংগ্রেসের সামনে ফেস আনতে পারেন। হ্যাঁ, সত্যি নতুন চেহারা আসুক ভারতীয় জাতীয় কংগ্রেসে, সেটা আমরাও চাই। আসুক নতুন প্রজন্ম, আমরাও চাই। সেটা নয় যে আমার পুরানা যারা বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে লড়ে আসছেন ওদেরকে আপনারা সরিয়ে কালকের যারা বিজেপি, এজেপি, নির্দল আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের বিপক্ষে কথা বলেছি ওদেরকে আপনারা স্থান দিবে, সেটা আমি একজন কংগ্রেসি হয়ে এবং আমার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের যারা কংগ্রেস কর্মী এরা মানিয়ে নিতে পারছি না। কারণ ওরা আমরা দেখতে পেয়েছি এখন বর্তমানে যেটা ডিস্ট্রিক্ট কমিটি গঠন করা হয়েছে এখানের মধ্যে বহুত লোক আছে যারা বলেছিল বিগত পঞ্চায়েত ইলেকশনে এবং এমপি ইলেকশনে vote for development, vote for B J P, vote for Kripanath Mallah, vote for Siddique Ahmed, vote for Kamalaksha Dey Purkayastha. আপনি ওদেরকে স্থান দিয়েছেন। আমরা দেখতে পেয়েছি যারা বিজেপিকে উপহার স্বরূপ দিয়েছিল মালেগড় ব্লক কংগ্রেস, ওদেরকে আপনারা ভালো ভালো স্থানে স্থানান্তরিত করেছেন ভারতীয় জাতীয় কংগ্রেসে আপনার নেতৃত্বে তাপস কাকু মহাশয়। আমরা অত্যন্ত দুঃখিত, একজন ভারতীয় জাতীয় কংগ্রেসী হয়ে আমরা গলা সরসরি দেওয়া হয়েছিলাম সেই ভোট পঞ্চায়েত ইলেকশনের সময়, সেই ভোট কমলাক্ষ দে পুরকায়স্থর বিরুদ্ধে ভোট। তখন আমাদেরকে প্রশ্ন করেন, ভাই ভাতিজা তোমাদের কথা মতো আমরা ভোট দিলাম, আপনারা মালেগড় ব্লক কিভাবে বিজেপির হাতে তুলে দিলে? আজকে সেইগুলোর প্রশ্ন আপনাদেরকে বলবেন না, কারণ আমরা আমরা মাঠে গ্রাসরুট লেভেলে আমরা কাজ করি, আমাদেরকে জনসাধারণ প্রশ্ন করেছেন, সেটা আপনারা বুঝবেন না। দেখুন, আমাকে কেউ খারাপ পেতে পারেন, আমার কিছু যায় আসে না, আমি সত্যের পথে চলব। আমি আজকে দুঃখিত, আমি মিডিয়ার সামনে এসেছি, কিন্তু কি করব, আপনারা তো বাধ্য করে দিয়েছেন কংগ্রেস কংগ্রেসীদেরকে মিডিয়ার সামনে এসে কথা বলার জন্য।
আজকে আপনাদের জন্য কংগ্রেস পিছিয়ে যাচ্ছে। আমরা গাছপুরে যারা কাজ করেছি, আমরা মানুষকে প্রশ্নের উত্তর দিতে হয়। তাই আপনাদেরকে আমার অনুরোধ, যাতে যে কমিটি বানানো হয়েছে তা আমার তাকেও কোনো অসুবিধা নেই, কিন্তু যাতে পুরানা যাদেরকে বাদ দিয়েছেন আপনারা, ওদেরকে স্থান দেওয়ার জন্য। এই বলে ধন্যবাদ।